পুজোর আগেই সিউড়ি পৌরসভার সমস্ত রাস্তা ঠিক হয়ে যাবে, আশ্বাস চেয়ারম্যানের। সিউড়ি শহরের একাধিক রাস্তা খারাপ ছিল, সেই খবর সম্প্রচার হতেই সিউড়ি পৌরসভার চেয়ারম্যান আমাদেরকে জানান যে অতি বৃষ্টির কারণে সমস্যা হচ্ছে, কিন্তু তিনি কথা দিয়েছিলেন যে পুজোর আগেই ঠিক হয়ে যাবে সিউড়ির সমস্ত রাস্তা। সেই মতো কাজ শুরু হয় বেশ কিছুদিন আগে থেকে। আর আজ রাত্রি বারোটার পর সিউড়ি পৌরসভার চেয়ারম্যান নিজে দাঁড়িয়ে থেকে চৈতালি মোড়ের রাস্তা ঠিক কেমন কাজ হচ্ছে সেটা তদারকি করেন, আর তার কথা মতোই রাস্তা সংস্কারের কাজ শুরু হয়েছে। SURI Times, Suri, Birbhum.
কথা দিয়েছিলাম যে পুজোর আগে আমাদের মিউনিসিপ্যালিটি যেসব রাস্তা আছে তাতে বাইপাস, হারজন বাজার অলরেডি কাজ অলরেডি স্টার্ট, সাত দিন হয়ে গেল আরম্ভ হয়েছে। পিডাব্লিউডি এক্সিকিউটিভের সঙ্গে আমার যেটা কথা হয়েছিল যে পুজোর আগে আমাদের যে টাউন পোর্শনের কাজটা সেটা কমপ্লিট করতে হবে। সেই মোতাবেক কালকে আমাদের যেটা বিটুমিনের কাজ নয়, কনস্ট্রাকশন যেটা বলে, কাল রাতে কাজ হয়েছিল, এখানে জাম্প লেগে গেছিলো, আমাকে ওর অ্যাসিস্ট্যান্ট ফোন করলো, তো সঙ্গে সঙ্গে আমি রাতে বেরিয়ে আমি আমাদের পিডাব্লিউডি অ্যাসিস্ট্যান্ট সবাই ছিল, তো আমাদের এই চৈতালি মোড় বলে সেখানটা যানজট লেগে গেছিলো, আমরা দাঁড়িয়ে থেকে কাজটা করেছি। তো আশা করছি পুজোর আগে আমাদের পিডাব্লিউডি যে রাস্তা মেন সেটা আমাদের পৌরসভার যে রাস্তাগুলো সব কমপ্লিট হয়ে যাবে। সিউড়ি শহরবাসী খুব পিসফুলিভাবে রাস্তায় চলাচল করবে এবং ভালোভাবে পুজো দেখতে হবে।